হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার খুব পছন্দের একটা বোরকা, আপনারা দেখতে পাচ্ছেন। আর বোরকাটা হচ্ছে ঝুম কাপড়ের, এটা হচ্ছে ম্যাক্সি কাটিংয়ের। আমরা যেটাকে ম্যাক্সি সাধারণত আমরা কাটিং করে থাকলে বা তৈরি করে থাকলে বুকের মধ্যে আমরা কুচিগুলো দিই, তো এই বোরকাটা হচ্ছে সেম বুকের পরে কুচি দেওয়া। বোরকাটা কিন্তু অনেক লুজ আর অনেক কাপড়ের অনেক ঘেরের। বোরকাটা পরলে যে কাউকেই সুন্দর লাগে, কারণ ঘেরের বোরকা পরলে প্রত্যেকটা মানুষকেই সুন্দর লাগে। এটা প্রচুর ঘের আছে, যারা পরছেন বা পরেন অবশ্যই তারা বুঝতে পারবেন যে বোরকাটা আসলে কতটা সুন্দর। আমার কাছে এই বোরকাটা অনেক অনেক ভালো লাগে অন্যান্য বোরকার চেয়ে। আমি একটা কিনি নাই, আমি দুইটা কিনছি, আমার কাছে ভালো লাগছে। একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে আপনার এইরকম এই কালারটা। বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। তো দাম অনুযায়ী সবচাইতে আপনার হচ্ছে দাম অনুযায়ী অনেক অনেক ভালো, কারণ একটা বোরকা যদি নর্মালি আপনি তৈরি করেন 1300, 1400 অনেকগুলো টাকা লাগে। আর নর্মালি যদি আপনি মার্কেট থেকে কিনেন 700-800 টাকার ভিতরে আপনি কিনতে পারবেন।